শিক্ষার্থীরা দেখো, খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি সমস্যার মধ্যে একটি করে খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘরে কি কি সংখ্যা বসবে সেগুলো আমাদেরকে নির্ণয় করে এখানে বসাতে হবে। তো এক নম্বরে দেখো, এখানে প্রথমেই দেওয়া আছে তিনের এক। তিনের এক হচ্ছে একটি ভগ্নাংশ এবং সমানের পরে এই পাশে একটি খালি ঘর দেওয়া আছে। এই পাশে যে ভগ্নাংশটি আছে ভগ্নাংশের লবের অংশটি দেওয়া নেই, তাহলে এই লবের অংশে কত বসবে সেটি আমাদেরকে নির্ণয় করে এখানে বসাতে হবে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু সমতুল ভগ্নাংশ নির্ণয় করেছিলাম, সমতুল। তাহলে সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, তিনের একের সমতুল ভগ্নাংশ কি হবে? তিনের এককে যদি আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করি তাহলে তিনের একের সমতুল হচ্ছে ছয়ের দুই। এখানে দেখো ছয়ের দুইয়ের হর কত, ছয় আছে, আর এখানে ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে আমরা কি লবের ক্ষেত্রে দুই বসাবো, তাহলে এখানে বসবে দুই। একইভাবে দুই নম্বর দেখো এখানে আছে সাতের তিন, সাতের তিন, সাতের তিনের আমরা সমতুল ভগ্নাংশ যদি বের করি তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, একইভাবে হচ্ছে নয়, তিন সাতে একুশ, অনুরূপভাবে বারো, চার সাতে আঠাশ। দেখো এইখানে এই সমতুল ভগ্নাংশটির ক্ষেত্রে হচ্ছে আমরা হর পেয়েছি আঠাশ, এখানে আঠাশ দেওয়া আছে, তাহলে লবের ক্ষেত্রে বসবে কত, বারো বসবে। চারের তিন, এই চারের তিনের ক্ষেত্রে আমরা বের করব হচ্ছে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে সমতুল ভগ্নাংশ নির্ণয় করা যায়, এটি তোমরা জানো। তাহলে এখানে হচ্ছে ছয় আট, আটের ছয় হচ্ছে। একইভাবে তিনকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, চারকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে হচ্ছে বারো, এখানে হচ্ছে নয়। আমাদের হরের প্রয়োজন কত, ছত্রিশ। তাহলে চারের তিনকে আমরা চার দিয়ে যদি গুণ করি বারো, চার চারে ষোলো। এইবারে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে হচ্ছে পনেরো, বিশ।
তাহলে আমরা ছত্রিশ আমাদেরকে বের করতে গেলে চারের তিনকে আমরা কত দিয়ে গুণ করব? নয় দিয়ে। তিন নয়ে সাতাশ, চার নয়ে ছত্রিশ, অর্থাৎ এই সমতুল ভগ্নাংশের ক্ষেত্রে হর আমরা পেলাম ছত্রিশ, তাহলে উপরে এই লবের ক্ষেত্রে বসবে সাতাশ। চার নম্বর সমস্যার ক্ষেত্রে দেখো এখানে পাঁচের চার, পাঁচের চার দেওয়া আছে আর এখানে লব দেওয়া আছে বারো, হর কত হবে সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই পাঁচের চারের ক্ষেত্রে যদি চারকে আমরা তিন গুণ করি তাহলে এখানে হচ্ছে বারো, তাহলে আমাদের পাঁচকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা পাচ্ছি কত? পনেরো। তাহলে এখানে যেহেতু বারো আছে, পনেরো এর বারো, তাহলে এইখানে ফাঁকা ঘরে হরের ক্ষেত্রে বসবে পনেরো। শিক্ষার্থীরা এইভাবে সমতুল ভগ্নাংশ নির্ণয় করে তোমরা ভগ্নাংশের যে ফাঁকা ঘরের অন্যান্য সমস্যাগুলো আছে, এখানে আমি শুধুমাত্র চারটে নিয়েছি, বাকি যেগুলো আছে তোমরা সেগুলো বাসায় এই নিয়মেই প্র্যাকটিস করতে থাকবে। যদি কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে আমার কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেব। ধন্যবাদ।